এটা তো জানি। এখন এই টাকাটা এখন তো আমারও কেমন খারাপ হয়, টাকাটা হয়তো তো
তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো নেই।
আজকে হয়ে আজকেই বুঝে নিলাম হলে। টিকা পর্যন্ত নিতে না, এটা তো
তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো নেই।
কুরিয়ার করলে এটি আবার তোর ওই দুইটা নিয়ে কামের বাড়ি, কামের বাড়ি থেকে আবার ভ্যান দিয়ে শুক্রবার দিন।
জাহেলিয়াতের মাঝে সুখ নেই গেছি বুঝে, শান্তি তো আছে তোমাতে।
কুরিয়ারে কি খরচ কম হইব? ফ্রিজ একটা, ফ্রিজ একটা, ওয়ারড্রোব একটা, খাট একটা, তারপরে একটা টেবিল, দুইটা চেয়ার, এরপরে প্লাস্টিকের ব্যাগ, হাঁড়ি পাতিল, তারপরে তোর
জাহেলিয়াতের মাঝে সুখ নেই গেছি বুঝে, শান্তি তো আছে তোমাতে। তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো নেই।
গ্যাসের চুলা আছে, গ্যাস গ্যাসের গ্যাসের চুলা আছে, সিলিন্ডার আছে, পানির বোতল আছে।
আমার মনন জুড়ে আজাজিলের বসবাস,
টেবিল। না না, আফজলে তো করলে কয় আট নয় হাজার টাকা নেবো।
আমাকে দেখে রোজি ভুবন করে উপহাস।
আফজলে বললো আর কি, কয় আট নয় হাজার টাকা নেবো। হুম।
আমার মনন জুড়ে আজাজিলের বসবাস,
হুম।
আমাকে দেখে রোজি ভুবন করে উপহাস।
আবার যে গাইবান্ধা আছে, গাইবান্ধা কোন রাস্তার মনে করলি? আসলে ওই যে কক্সবাজার থেকে সিরাজগঞ্জ বুঝলি,
পার্থিব এ জীবনে হয়েছি যে পথহারা, ইবাদাতে মন নিলে পিছু নেয় রিপুর তাড়া।
সিরাজগঞ্জ হইতে পনেরো হাজার টাকা কম আছে। পনেরো হাজার না ষোলো হাজার টাকা কম আছে। হ্যাঁ, কথা বলে দেখি।
পার্থিব এ জীবনে হয়েছি যে পথহারা, ইবাদাতে মন নিলে পিছু নেয় রিপুর তাড়া।
টাকাটা দরকার, তারপরে দিয়ে কিনতে দেবো। মানুষ যে আমার আমার সাথে মেরে দিলে ওরা প্রায় আড়াইশো হাজার টাকা মেরে দিলে।
এ হৃদয় উঠে কেঁপে কান্নারি ঢেউ চেপে, এ হৃদয় উঠে কেঁপে কান্নারি ঢেউ চেপে, বাড়ি দ্বারা দেয় সাড়া যে।
ও একবারও দিছিলাম দশ হাজার পনেরো হাজার টাকা কম্বল, এখন বিশ হাজার টাকা পাইবো না, বাকিটা দেয় না। ও কক্সবাজার থেকে গেছে, সমুদ্র দেখতে না, যোগাযোগ করেনি। হ হ হ। হ্যাঁ।
তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো
আর নাই। কক্সবাজার তো নাই, আর নাই। ওই এক সপ্তাহ এক এখন
আলোর মশাল রেখে আলেয়ার পিছু পিছু ছুটেছি কত। আলোর মশাল রেখে আলেয়ার পিছু পিছু ছুটেছি কত।
ছোট ছোট ফটো দেয়।
স্বপ্ন আকাশ ছুতে নিরাশায় হলাম ব্যথিত।
জমি যদি বানায় দেয়।
স্বপ্ন আকাশ ছুতে নিরাশায় হলাম ব্যথিত।
হ্যাঁ।
পার্থিব এ জীবনে হয়েছে যে পথহারা, ইবাদতে মন নিলে কিছু নেই রিপুর তাড়া। পাপি মুছে বারে বারে করুণা করো যারে, পাপি মুছে বারে বারে করুণা করো যারে, তোমার কাছে ফিরেছে। তোমাকে ভুলে প্রভু আমি তো নেই, আলো নেই, আমি তো নেই, আলো নেই।